আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন হাটকড়ই উত্তরপাড়া খরনা পুকুর। পুকুরটি দেখতে অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন পুকুরের পানিটা একদম সবুজ আকার ধারণ করেছে এবং চারিপাশে রয়েছে গুচ্ছ গ্রাম, আর তার সামনেই দেখতে পাচ্ছেন এঁকে বেঁকে চলেছে একটি খাড়ি, কোকাই গঙ্গা খাড়ি বলে এই খাড়িটাকে। এরপরে হাটকড়ই মধ্যপাড়া থেকে আমি একটা ড্রোন শট নিয়েছি। দেখুন সুন্দর সুন্দর আধা পাকা টিনের বাড়ি, পুরাতন নতুন, এবং পাশে একটি পুকুর পাড় দেখতে পাচ্ছেন। পুকুর সহ পুকুরের পানি অসম্ভব সুন্দর এবং নতুন পুকুর খনন করা হয়েছে, দেখতে পাচ্ছেন। অসাধারণ একটা মুহূর্ত, পাখির চোখে আপনাদের দেখাচ্ছি খুব সুন্দর একটি দৃশ্য। সামনেই দেখতে পাচ্ছেন একটি মাঠ, ফসলের মাঠ, তারপরে রায়পুর কুস্তা গ্রাম এবং হাটকড়ই মধ্যপাড়া দেখতে পাচ্ছেন দুইটি পুকুর। দুইটি পুকুর কিন্তু অনেক সুন্দর এবং অনেক বড়। পুকুরের জন্য বাংলাদেশের মধ্যে বগুড়া জেলা সেরা। বাংলাদেশের মধ্যে বগুড়া জেলায় অসংখ্য পুকুর রয়েছে যেখানে মৎস্য চাষ করে এবং মানুষের মৎস্য চাহিদা পূরণে বিশেষ ভূমিকা পালন করে আমাদের বগুড়া জেলা। তো আমাদের বগুড়া জেলার মধ্যে হাটকড়ই গ্রামের উত্তরপাড়া, এই উত্তরপাড়া দেখতে পাচ্ছেন অসংখ্য বাড়িঘর, কাঁচা পাকা আধা পাকা সব কিছু ছড়িয়ে আছে এবং পুরাতন নতুন বাড়িও দেখতে পাচ্ছেন আপনারা। খুব সুন্দর একটি দৃশ্য। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং নেক্সটে আরও আপডেট ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, মানে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন যদি কোনো মতামত থাকে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।